আজ অক্ষয় তৃতীয়া, আজ অত্যন্ত পবিত্র দিন এবং এই পবিত্র দিনেই পরশুরামের জন্মজয়ন্তী পালন হয় এবং বেশ কয়েক বছর ধরে যে পরশুরাম সেনা রয়েছে পুরুলিয়া শহরের বুকে, তারা ধুমধাম সহকারে পরশুরাম জয়ন্তী পালন করেছে এবং আজ সকাল থেকেই যাগ যজ্ঞ পূজা অর্চনা সহকারে পূজা হচ্ছে এবং আমরা
पति अवतारी जय परशुधारी जमदग्नि सुत नरसिंह मारेणुका जाया व्यंजन मारेणुका जाया मातंड भृगुवंश त्रिभुवन यश छाया जय परशुधारी।
বর্তমান ভারতবর্ষের যা অবস্থা, তার জন্য চাণক্য নীতি একমাত্র প্রয়োজন। ধর্ম থাকলে রাজনীতি থাকবে, রাজনীতি থাকলেও ধর্ম থাকবে। কিন্তু রাজধর্ম পালন করতে হলে চাণক্যের যে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক নীতি ছিল তা আজকের দিনের খুব প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। ইতিহাস বলছে চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনকালে চাণক্যের অবদান ছিল। তারপরে আবার বিদেশিদের আক্রমণ হয়েছে, ইতিহাস ধ্বংস হয়েছে। তাই এখন দেশে যা অবস্থা তৈরি হয়েছে তার জন্য চাণক্যর যে রাজনৈতিক, সামাজিক এবং অর্থনীতি ছিল তা খুবই জরুরি। পরশুরাম জন্মজয়ন্তী উদযাপনের দিনে এই বার্তা দিলেন পরশুরাম সেনার সদস্যরা। আজ অক্ষয় তৃতীয়ার পুণ্য দিনে ভগবান পরশুরামের জন্মজয়ন্তী পালন করে থাকে পুরুলিয়ার পরশুরাম সেনা। এদিন সকাল থেকে একটি ধর্মশালা প্রাঙ্গণে যাগযজ্ঞ পূজা অর্চনার মধ্য দিয়ে উৎসবের আবহে পালন করা হয় ভগবান পরশুরামের জন্মজয়ন্তী। মূলত পরশুরাম সেনা ব্রাহ্মণদের সংগঠন। তাই বর্তমান প্রেক্ষাপটে অধিবেশনের মাধ্যমে ব্রাহ্মণদের সামাজিক রাজনৈতিক অবস্থান নিয়ে নানা রূপরেখা তৈরি হয়। ব্রাহ্মণদের কোথায় কি সমস্যা রয়েছে গুরুত্ব সহকারে সেই বিষয়টিও দেখা হয়। গত 3 বছর ধরে এভাবেই পরশুরাম সেনার পক্ষ থেকে পালিত হয়ে আসছে ভগবান পরশুরামের জন্মজয়ন্তী। জন্মজয়ন্তী শেষে সকলের সুস্থতা এবং শান্তির বার্তা দিয়ে Jazzbaat24Banglaর মুখোমুখি হয়ে সংস্থার সদস্যরা চাণক্য নীতির প্রসঙ্গ টেনে দেশের বর্তমান পরিস্থিতিতে চাণক্য নীতি কেন জরুরি তা পুঙ্খানুপুঙ্খ তুলে ধরলেন।
হচ্ছে এবং আমরা পেয়েছি যারা রয়েছেন, যারা এখানে উদ্যোক্তারা মেন, তারা প্রতি বছর ধরে করে আসছে। আজ এবারেও তারা করেছেন। সকাল থেকে একটা উৎসবের আবহ তৈরি হয়েছে ধর্মশালা প্রাঙ্গণে। আমরা কথা বলবো যে আপনারা তো বেশ কয়েক বছর ধরেই পরশুরাম জয়ন্তী পালন করে আসছেন এবং পরশুরাম সেনাও গঠন করেছেন, কি বলবেন আজকের দিনে দাঁড়িয়ে?
আজ অক্ষয় তৃতীয়ার পূর্ণলগ্নে সকলে ব্রাহ্মণ সমাজে সবাই আমরা একত্রিত হয়েছি। ভগবান পরশুরামের পূজা অর্চনা আমাদের দ্বিতীয় বর্ষ, তাই এটা আমাদের তৃতীয় বর্ষে। তাই ভগবান পরশুরামের কাছে আমরা আরাধনা করছি যে প্রত্যেকে যেন সুস্থ থাকে, সবল থাকে এবং ব্রাহ্মণ সমাজ একত্রিত হয়ে আগামী দিনে ভালো কাজ করতে পারি।
আজ সারাদিন কী কী বললেন সকাল থেকে তো
সকাল থেকে আমাদের হোম যজ্ঞ, পূজা অর্চনা, প্রসাদ বিতরণ, অন্নকূট, সকলে আমরা একত্রিত হলাম, সবাই ভোজন করলাম। আর আগামী দিনে আমরা আরও বৃহত্তর আকার নেব। সকলকে গ্রামবাসী থেকে সকলকে আবেদন করব, সমস্ত ব্রাহ্মণকে, যেন আগামী দিনে আমরা আজ 300-400 লোক হয়েছি, আগামী দিনে 4-5 হাজার ব্রাহ্মণ এখানে একত্রিত হয় এবং সবাই যেন শান্তি থাকে, সুখে থাকে সকলে।
আজকে যে দিনটা থাকে বিষ্ণুর ষষ্ঠ অবতার মানা হয় পরশুরামকে, এবং আজকে জন্মজয়ন্তী, সেভাবে প্রচার প্রসারটা হয় না। অন্যান্য যেভাবে পুজো হয়, পুজো পার্বণ, আপনারা কিন্তু পরশুরাম জয়ন্তী পালন করছেন এবং পরশুরামের সেনাও গঠন করেছেন। এক্ষেত্রে আপনারা এটা কী বার্তা দেবেন আজকের দিনে দাঁড়িয়ে?
আমরা প্রত্যেককে শান্তির বার্তা দেব, যেন সকলে সুস্থ থাকে। হ্যাঁ, আগামী দিন যেন আমাদের আরও ভালোভাবে এই প্রোগ্রামটা বড় আকার নেয়, শান্তি বার্তা।
শান্তির বার্তা দিচ্ছেন, কি বলবেন?
বিষয়টা হচ্ছে, আমার পূর্ববর্তী বক্তা তো যা বলার বললেনই, ব্যাপারটা হচ্ছে যে পরশুরাম সেনা মূল উদ্দেশ্য হচ্ছে যে একদিন অন্তত ব্রাহ্মণদের একত্রিত করে একটা প্ল্যাটফর্ম তৈরি করা, এবং যেটা একটু আগে বলছিলেন যে ষষ্ঠ অবতার হিসাবে সমাজে বাকি যে সনাতনী আছে তাদেরকে রক্ষা করা এবং সঠিক দিক এবং দিশা পরিচালনা করার দায়িত্ব আমাদেরকেই নিতে হবে। এবং আমরা প্রাচীন যুগ থেকে ইতিহাস তাই বলে আমরাই নিয়ে এসেছি এবং এখনও নিচ্ছি, আগামী দিনেও নিয়ে যাব। তারই সংকল্পের জন্য একটা দিন এই পরশুরাম সেনায় আমরা আমাদের সমাজে সমস্ত মহিলা, আবাল বৃদ্ধ বনিতা সবাই এক হয়ে এই ব্রত নিয়েছি। আমাদের একটু আগে আলোচনা সভা হলো এবং সেখানেও ওই একই বার্তা সবাইকে দেওয়া হয়েছে এবং আগামী দিনে এর যাতে আরও শ্রীবৃদ্ধি ঘটে এবং গোটা জেলাব্যাপী যাতে পরশুরাম সেনা, তার বিভিন্ন ব্রাহ্মণদের বিভিন্ন অর্গানাইজেশন আছে, কিন্তু পরশুরাম সেনা it is a bridge organisation. এই অর্গানাইজেশন বিভিন্ন অর্গানাইজেশনের সঙ্গে নিজেদের যোগসূত্র স্থাপন করে দেয়, এইটাই হচ্ছে মূল মোটো।
আজকে দেখা যাচ্ছে যে ধর্ম রাজনীতি এক জায়গায় হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি কি বার্তা দেবেন আজকে? গুলিয়ে গেছে।
দেখুন, ধর্ম এবং রাজনীতি নিয়ে বিষয়টা হচ্ছে যে ধর্ম ছাড়া রাজনীতি হয় না, আর রাজনীতি ছাড়াও ধর্ম হয় না। বিষয়টা এরকম জায়গায় দাঁড়িয়ে গেছে। তো আপনাকে আপনার ধর্ম, রাজধর্ম যদি পালন করতে হয়, তাহলে সেই রাজধর্ম পালন করতে কিন্তু শিখিয়েছেন আমাদের চাণক্য। যখন আমাদের ইতিহাসে আমরা দেখতে পাই যে বিলাসিতায় মগ্ন, তখন চন্দ্রগুপ্ত মৌর্যকে নিয়ে এসে প্রতিষ্ঠা করে তাকে শিক্ষা দিয়ে সমাজকে উন্নত থেকে উন্নততর পথে নিয়ে গেছে। আজকে তার পরবর্তীকালে আমরা দেখেছি বিদেশি যবনদের আক্রমণে কিভাবে আমাদের ইতিহাস এবং আমাদের সমস্ত কিছু ধ্বংস হয়ে গেছে। তার খেসারত আজকে আমাদেরকে দিতে হচ্ছে। আজকের দিনে দাঁড়িয়ে আজকের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক পরিবেশ পরিস্থিতির উপরে চাণক্যকে আবার ঘুরিয়ে আনতে হবে এবং সেই জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে, আমাদের সমাজ ব্যবস্থাকে সেইভাবে এগিয়ে আসতে হবে।
চাণক্যের অবদান
রন্ধ্রে রন্ধ্রে যে বিষ তৈরি হয়েছে সেই বিষকে নাশ করতে হবে, এক। এবং দু নম্বর হচ্ছে সবথেকে বিড়ম্বনার কারণ হচ্ছে সবাই ব্রাহ্মণ্যবাদ এবং মনুবাদকে না জেনেই, না, আজকের দিনে আমি সেই বিষয়ে বিস্তারিত যেতে চাই না অল্প সময়, কিন্তু মনুবাদ কী জিনিস, ব্রাহ্মণ্যবাদ কী জিনিস সে সম্বন্ধে যথেষ্ট পড়াশোনা করার দরকার আছে। না জেনে সবাই ব্রাহ্মণকে দোষারোপ করছেন।
আজকের দিনে বলছেন যে চাণক্যের যে সামাজিক এবং অর্থনৈতিক আজ খুব দরকার আছে বলছেন।
আজকে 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 পশ্চিম গোটা ভারতবর্ষব্যাপী এর প্রয়োজন।
আপনার নাম?
আমার নাম মণিদীপ চট্টোপাধ্যায়।
আমরা সংস্থার যিনি উদ্যোক্তা তার সাথে কথা বললাম, তিনি বললেন যে এই যে ধর্ম রাজনীতি এক হয়ে যাচ্ছে এবং আজকের দিনে যেভাবে বিভিন্ন ধরনের বার্তা ছড়াচ্ছে, তিনি একটা কথাই বলছেন যে আজকের দিনে আবার এই যে পরশুরাম জয়ন্তী থেকে আজকের দিনে কথার জন্য মনে হচ্ছে চাণক্যের দরকার। চাণক্যের যে সামাজিক ও অর্থনীতি যে রয়েছে এটা এগিয়ে নিয়ে যাওয়ার একমাত্র পথ ছিল, সেই বার্তা দিচ্ছেন আজকের পরশুরাম জয়ন্তী থেকে এবং সংস্থার যারা উদ্যোক্তা এবং এই যে পরশুরাম সেনার যারা রয়েছেন সদস্য তারা এই বার্তা দিচ্ছেন যে আজকের দিনে যে চাণক্যের যে নীতি ছিল ভারতবর্ষে, চাণক্যের নীতি একমাত্র প্রয়োজন। পুরুলিয়া থেকে বুদ্ধদেব পাত্র, Jazzbaat24 Bangla.